ঠিক আছে চোখ লাগা বলেন বত নজর বলেন যা যা আছে হিংসুক হিংসা কোনো কিছুই আপনার কোন ক্ষতি করবে না এবং ইনশাআল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন ইনশা হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ম এটা সবার জন্য নিয়ম আপনারা তারপর আসেন এরপর পড়বেন 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এটা দশবার পূর্ণ হবে আর যদি একশোবার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে না যদি একশোবার এই দুয়াটা কেউ পরে সারাদিন এ ল্যাহু লাহের ই কেলাহু লাহুল মুখ ওয়াহুল হেনু আই লাহ কুন্নি শাহ ইনকদির ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেয়া হবে এবং আল্লার কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল পড়েছে এই তালিকায় তার নাম দেবেন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বারার বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে যাচ্ছে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে পাইবার দশ বার আসেন এরপরে করবেন দশ বার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম

এটা বলে শেষ করি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আযীম এটা করতে হবে 7 বার কয় তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাকই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে এইগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলা করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবে বসে বসে এগুলো পড়তে থাকবে যদি পড়েন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দু নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিকির আজকার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নেকি দেয়া হবে একটা কবুল ওমরার নেকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআল তেলাওয়াত করবেন আমরা কোড়াল তেলাবাদ পড়েন না অর্ধেক অর্ধেক পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কোন এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরাল তেলাওয়াত করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশ টাকি পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবেন ইনশাল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সোনা ডাক আলী ইমরানের মতো ছায়া দিবে কে মাঠে এবং এটা বলেছেন কোরআন হচ্ছে এত লেখা বাহিনী এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে